এদিকে মাজার আক্রমণ করা হচ্ছে, ওদিকে মন্দির পাহারা দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলেন। মাজার আক্রমণ করে অলির শানে বেয়াদবি করলেন, মন্দির পাহারা দিলেন। আপনি কেন মন্দির পাহারা দিবেন? আল্লাহ রসুলের চরিত্র ছিল কে মন্দির পাহারা দেওয়া, মূর্তি পাহারা দেওয়া? যুগে যুগে মূর্তি পূজা ধ্বংস করার জন্য নবীর আগমন, ঠিক না বেঠিক? আপনি কেন গিয়ে মন্দির পাহারা দেবেন? আপনি কেন গিয়ে মন্দির রক্ষণাবেক্ষণ করবেন? তারা এই দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে তার দায়িত্ব সে পালন করবে, পূজা করবে, এটাই যথেষ্ট। আপনি কেন মুসলমানের ছেলে হয়ে মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে তাদের পূজা মণ্ডপে গিয়ে ওখানে গজল করতেছেন? নাউজুবিল্লাহ বলেন। এগুলা কি ধর্মের পক্ষের না বিপক্ষে? মানুষ কি হেদায়েত হয় না পথভ্রষ্ট হয়? তাহলে আপনি কেন ইসলামের নাম দিয়ে, ইসলামী দলের নাম দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবেন, মানুষকে গোমরা করবেন? এটা তো মুসলমানের কাজ। ওটা।